কুমিল্লায় দিন দুপুরে ট্রাক শ্রমিককে কুপিয়ে ভুঁড়ি বের করে পালিয়েছে চোর।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে শীঘ্রই শুভ উদ্বোধনে যাচ্ছে Nazmul Modern Hospital, Monimukta Complex, Jhumka Cinema Hall সংলগ্ন toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
Comilla সদর উপজেলার ৩ নং দুর্গাপুর ইউনিয়নের রংপুর গ্রামের ট্রাক শ্রমিকের ভুঁড়ি বের করে দেয় পার্শ্ববর্তী গ্রাম দৌলতপুরের শিপন চোর। ঘটনাটি ঘটে ১১ জুলাই সকাল ১১টায় কুমিল্লা সদর উপজেলার ৩ নং দুর্গাপুর দক্ষিণ ইউনিয়নের রংপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন ধানি জমিতে। স্থানীয় সূত্রে জানা গেছে, জহির তার বাড়ির পাশে বৃষ্টির পানিতে মাছ শিকার করতে কারেন্ট জাল পেতে রাখে। ওই জালে মাছ আটকে থাকলে দৌলতপুর গ্রামের লিটনের ছেলে হাজারো অপরাধের সাথে জড়িত শিপন চোর উক্ত জালের মধ্যে আটকে থাকা মাছ শিপনের চোখে পড়ে। শিপন জোরপূর্বক জালে আটককৃত মাছ ছিনিয়ে নেয়। এ সময় জালের মালিক টের পেয়ে জহির দৌড়ে গিয়ে বাধা দেয় এবং আটকের চেষ্টা করে। এতে হাজারো অপরাধের হোতা বিভিন্ন মামলার আসামি পাকাচোর শিপন জহিরকে।